আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি নুহাশপল্লী, হুমায়ূন আহমেদের নির্মিত এক সবুজ স্বপ্নের জগতে। রাস্তা ধীরে ধীরে শহরের কোলাহল ছেড়ে সবুজের গায়ে ঢুকে পড়েছে। দূরে দিগন্তে ছুঁয়ে থাকা ধানক্ষেত, পাখিদের কণ্ঠে সকালবেলার সুর আর মাঝে মাঝে হেলে পড়া গাছের ছায়া, সব মিলিয়ে মনে হয় আমরা শহর ছেড়ে পালিয়ে যাচ্ছি, শুধু প্রকৃতির সঙ্গে কিছু সময় কাটাবো বলে। হালকা বাতাসে শরীর যেমন শান্ত হয়, মনে হয় মনও ধুয়ে যায় কোনো অদেখা জলে। এ পথে আসলেই যেন অন্যরকম কিছু একটা আছে। হুমায়ূন আহমেদের গল্প যারা পড়েছে তারা জানে নুহাশপল্লী শুধু একটা জায়গা না, এটা একটা অনুভব। একটা মানুষ তার জীবনের সমস্ত ভালোবাসা দিয়ে একটা বাগান বানিয়েছিলেন। সেই বাগানে হেঁটে বেড়ায় স্মৃতি, গল্প আর নিঃশব্দে বলা কিছু কথা। দেখতে দেখতে চলে এসেছি নুহাশপল্লীর একদম সামনে। আর দুইশো মিটার সামনেই নুহাশপল্লীর সেই চিরচারিত গেট। যাক, এখন আর বেশি কথা বলবো না, অনেকটাই পথ জার্নি করে চলে এসেছি অনেক স্বপ্নের একটি জায়গায়। চলুন ভিতরে যাই, দেখি হুমায়ূন আহমেদের স্মৃতি বিজড়িত নুহাশপল্লী, যেখানে চিরনিদ্রায় শায়িত হয়েছেন আমাদের লেখক। সব জায়গা মানে কি শুধু একটু মাটি আর গাছপালা? না, কিছু জায়গা গড়া হয় ভালোবাসায়, স্বপ্নে, স্মৃতিতে। আর তেমনই এক জায়গার নাম নুহাশপল্লী। ঢাকা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে গাজীপুরের পিরুজালি গ্রামে অবস্থিত এই নুহাশপল্লী। এটা শুধু একটা পর্যটন কেন্দ্র না, এটা হলো সেই জায়গা যেখানে বাংলাদেশের সাহিত্যের এক জাদুকর তার স্বপ্ন বুনেছেন নিঃশব্দে, গাছপালার মাঝে, পাখির গুঞ্জনে। এই পল্লীর নামটি এসেছে তার ছেলে নুহাশ হুমায়ুনের নামে। সেই বাবা যিনি শুধু একজন সাহিত্যিক নন, তিনি একজন নির্মাতা, একজন চিন্তক, একজন গল্পকার, হুমায়ূন আহমেদ। নুহাশপল্লীর চারিদিকে যতদূর চোখ যায় সবুজ নিস্তব্ধতা আর নানান গাছের রাজ্য। এখানে রয়েছে বিরল প্রজাতির শতাধিক গাছ, একটি সুন্দর পুকুর, চায়ের কুড়েঘর, মেঘমাল্লার নামক কটেজ, দারুচিনি দ্বীপ, আর আছে একটি ছোট্ট লাইব্রেরি।
যেখানে হুমায়ূন আহমেদের বইয়ের বিশাল সংগ্রহ। আর সবচেয়ে গভীর অনুভবের জায়গা এই পল্লীতেই রয়েছে তার সমাধি, সবুজ এক নির্জনতায় ঘেরা পুকুর পাড়ের কাছে, যেখানে দাঁড়ালে মনে হয় তিনি এখানেই আছেন, নিঃশব্দে গল্প শোনাচ্ছেন বাতাসে। নুহাশপল্লীতে গেলে মনে হয় আপনি যেন হেঁটে বেড়াচ্ছেন কোনো হিমুরূপার গল্পে। মনে হবে কোথাও বসে শুভ্র তাকিয়ে আছে আকাশের দিকে, চায়ের কাপে ধোয়া উঠছে, আর আশেপাশে ঘুরে বেড়াচ্ছে হুমায়ুনের সৃষ্ট চরিত্রগুলো। এই জায়গাটা এমনভাবে গড়া যেন প্রকৃতির মাঝেই এক গল্পের রাজ্য। তাই এখানে এসে শুধু ঘোরা হয় না, মনও ভরে যায়। চিন্তায় এক ধরনের নীরবতা নামে, যেমনটা পাওয়া যায় কোনো গভীর গল্পের শেষে। যদি আপনি হুমায়ূন আহমেদের ভক্ত হন, যদি প্রকৃতি আপনাকে শান্ত করে, তাহলে একবার হলেও নুহাশপল্লীতে আপনাকে আসতেই হবে। কারণ এই জায়গাটা বলে গল্প শেষ হয় না, শুধু রূপ বদলায়।